তো এই পাহাড়ে দেখতেছি যে খালি পাথর পাথর জঙ্গল আছে, আর ভিতরে মানে একটা বাড়িও আছে। বাড়িটা কিন্তু
No.
এই যে দেখা যায় যে ধরেন এরকম কোনো রাস্তা নাই, ওটা সবাই জানেন যে পাহাড়ের উপরে ডাইরেক্ট কোনো রাস্তা নাই, এনে কোনো হেবা কোনো ব্যবস্থা নাই, কিন্তু বাড়ি আছে। আবার বাড়ির মানুষগুলো কিভাবে করে থাকে, বাড়ির মানুষগুলোর রাস্তা এটাই আপ ডাউন করার রাস্তা। তারপরে বাড়িও একটা আছে, আলাদা আর একটা পীর বাবার বলে একটা ঘর আছে, আমি দেখি নাই, শুনছি। এখানে যাবার নিকে চাইছি, ভাবতেছি যে যেরকম পাথর লেনদেন পাথরের মধ্যে কিবা করে উঠে, ওটাই তো সম্ভব না। যাই কেন একটু আগে দেখাইতেছি। তো এই দেখাইতেছি, উঠতেছি পাহাড়ে খালি পায়ে, পড়ে গেলে জীবন শেষ। পাড়া দুই না জায়গা নেই, ধরুন জায়গা নেই, কিভাবে করে উঠি। এই যে দিয়া দেখুন, আর একটা সাইড দেখায় না গো, দেখুন এই যে না পাথর, একদম মজার মজার জায়গা আছে। বহুত ডর করতেছে, হাতটার মধ্যে কাঁপে। দেখুন কত উঁচাই উঠছি, এনে বাগান তার তলেছে। এই যে একটা সিঁড়ি আছে অবশ্য, ওটা যাব কিছু প্লেন সিঁড়ি, ওটাও রিক্স। এই যেটা ওটাটা বহুতই কষ্টকর হয়েছে। দেখুন সম্পূর্ণ এনে একটা যদি পাহাড়ে আয়া ধরেন বৃষ্টি বাদরের কথা কোন জানা, রোদ লাগলো, রোদ থাকলো তাহলে এই জায়গাটায় আরামসে জিরেন হবেন।
ওই বেল ধরো, ওই বেল ধরো, ওই বেল ধরো, যাই গেলাম।
এনে আপনার পুরা শ্যামা আছে, এই জন্য বয়ে থাকা হবেন, আরামসে শুয়েও থাকা হবেন ইচ্ছা করলে। এই দেখুন এই যে হ্যাঁ, ওটার জায়গাটাই বিশ্রে পাইতেছি না। দেখুন আমি কোন উঠতেছি।
না মোবাইল নাই লাগবো তো।
ভিডিও খাওয়া হোক নাহলে আবার কাটে দিয়ে আলবে হিন্দু উঠে আবার করো।
এই দেখুন জায়গা,
কিন্তু ভালো করে।
দেখুন লাহে লাহে কিভাবে উঠুন নাকি, উঠলে উঠাবার নিন্দা।
তোর কথা তো।